আপনারা যারা ডিজিএইচএস এর আওতাধীন সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই আয়োজন। আয়োজনে থাকবে ডিজিএইচএস সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, সাজেশন, প্রশ্ন প্যাটার্ন নিয়ে অনেক কথা। তার আগে একটি কথা বলে রাখি, আপনারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে হলে স্বাস্থ্য সহকারী পদে civil surgeon office job review এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। বইটির পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। বইটির পিডিএফ সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এখন অনেকের প্রশ্ন থাকে, আঠারো সালের এই নিয়োগে স্বাস্থ্য সহকারী পদে কতজন লোক নেবে? পাঁচশো আটচল্লিশ জন লোক নেবে। কোন কোন জেলা থেকে? অনেকগুলো জেলা এখানে আছে। এবার আসি যে আমাদের প্রশ্ন প্যাটার্ন কেমন হবে। প্রশ্ন প্যাটার্ন রিটেন হবে। প্রশ্ন প্যাটার্নটা ঠিক এরকম থাকবে, পূর্ণ মার্ক থাকবে আশি, সময় দেওয়া হবে নব্বই মিনিট। স্বাস্থ্য সহকারী ষোলোতম গ্রেডে। যেমন একটা এক মার্কের উত্তর এখানে এক এক নম্বর, দুই মার্কের উত্তর এখানে এক নম্বর, এক কথা প্রকাশ করুন পাঁচ মার্ক। এইভাবে আপনাদের এগুলো থাকবে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্নগুলো থাকবে। এরপর আসে আমাদের কি কি টপিকস পড়তে হবে, কোন কোন টপিকসগুলো পড়ে গেলে ভালো হবে। বাংলার জন্য বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ অথবা পনেরো মার্কের রিটেন পরীক্ষা হবে। কি কি পড়ে যেতে হবে? বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো পড়ে যেতে হবে। কোন বইটা থেকে পড়বো? এই বইটা থেকে পড়ে যাব। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকসগুলো পড়ে যেতে হবে। এই বইটা থেকে পড়ে যাবেন। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত যদি পড়ে শেষ করতে পারেন আলহামদুলিল্লাহ, যদি না পারেন তাহলে আমাদের এই পিডিএফটি, গণিত পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, বঙ্গবন্ধু, মুক্তিযোদ্ধা, এগুলো পড়ে গেলেই হবে। এরপরে আসি একটা বিগত সালের প্রশ্ন দেখি। এটা ছিল বিগত সালের প্রশ্ন স্বাস্থ্য সহকারীর, নব্বই মিনিট সময় দেওয়া হয়েছিল, আশি মার্কের ছিল। এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে, তাহলে আমরা সমাধান করি। অন্য গাছের উপর যে গাছ জন্মায় পরগাছা, যে বেশি কথা বলে বাচাল, লাভ করার ইচ্ছা লিপসা, পটে আঁকে যে পটুয়া, যা বলা হয়নি উন্মুক্ত। কোন বইটা থেকে পড়বো? এই বইটা থেকে আমরা এক কথা প্রকাশ খুব ভালো করে যত্ন সহকারে পড়ে যাব। সন্ধি বিচ্ছেদ করুন, পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা, উচ্ছেদ, উৎ প্লাস ছেদ, উচ্ছেদ, গবাদি, গোযোগ আদি, গবাদি, দিগন্ত, দিক প্লাস অন্ত, দিগন্ত, জৈনিক, জোন প্লাস এক, জৈনিক। সন্ধি বিচ্ছেদ এই বইটা থেকে পড়ে যাব। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। কুলের সমীপে উপকূল, অব্যয়ীভাব সমাস, শত অব্দের সমাহার শতাব্দী, দ্বিগু সমাস, ত্রিফলের সমাহার ত্রিফলা, দ্বিগু সমাস, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে গায়ে হলুদ, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, সরি মনরূপ মাঝি, মন মাঝি, রূপক কর্মধারয় সমাস। সমাস কোন বইটা থেকে পড়বো? এই বইটা থেকে পড়ে যাব।
নিচে শব্দগুলো বিপরীত শব্দ লিখুন। দিন রাত, ধনী দরিদ্র, আদান প্রদান, আশু বিলম্ব, মুক্ত আটক। এই বইটা থেকে আমরা বিপরীত শব্দগুলো পড়ে যেতে পারি। নিচে বাগধারা সমূহ অর্থসহ লিখুন। আমরা কাঠের ডেকি, অপদার্থ, ইতর বিশেষ, পার্থক্য, আঠারো মাসে বছর, দীর্ঘসূত্রায়িতা, নয় ছয়, অপচয়, অরণ্য রোদন, নিষ্ফল আবেদন। এই বাগধারা আমরা কোন বইটা থেকে পড়বো? এই বইটা থেকে পড়ে যাব। নিচের সংক্ষিপ্ত সমূহ রূপ নির্ণয় করুন। ও আচ্ছা, সংক্ষিপ্ত রূপ দেওয়া থাকবে, সংক্ষিপ্ত শব্দ অ্যাব্রিভিয়েশন দেওয়া থাকবে, পূর্ণ রূপ লিখতে হবে। W H O World Health Organization, UNICEF United Nation Children Fund, G F A T M Global Fund to Fight AIDS, U N F P A United Nation Population Fund, I M F International Monetary Fund. Write a five sentence about vaccine. Vaccine সম্পর্কে পাঁচটি বাক্য ইংরেজিতে লিখতে হতে পারে। এরকম আরো কি থাকতে পারে? ডেঙ্গু জ্বর থাকতে পারে, বর্তমান সময়ে যে হিট ক্লাইমেট চেঞ্জিং থাকতে পারে, এরকম কোনো না কোনো অনুচ্ছেদ ইংরেজিতে থাকতে পারে। অনুচ্ছেদ বলতে পাঁচটা বাক্য বেশি পড়ার দরকার নেই। আপনারা যদি ফ্রি হ্যান্ড রাইটিং থাকে তাহলে কোনো ধরনের প্যারাগ্রাফ মুখস্থ করতে যাবেন না, এখানে সময় নষ্ট করার কোনো দরকার নেই। কারণ যে প্যারাগ্রাফ খুব ভালো লিখবে সে চার মার্ক পাবে পাঁচের মধ্যে, যে খুব খারাপ লিখবে সেও তিন পাবে। অতএব এই একটা মার্কের জন্য আপনি এই মার্কগুলো যেন কোনো মতেই না ছুটে। এখানে পাঁচে পাঁচই পাওয়া যাবে, এখানে পাঁচে পাঁচই, এগুলা কিন্তু ফুল মার্ক দেওয়া হয়। অতএব এইগুলাতে কিন্তু মার্কস কম বেশি দেওয়া হয়, এই কারণে অতএব এগুলাতে বেশি সময় নষ্ট করা না করাই উচিত। নিচের বাক্যসমূহ ইংরেজি অনুবাদ লিখুন। অল্প বিদ্যা ভয়ঙ্করী, a little learning is dangerous thing. সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for seven days. তিনি রোজ খবরের কাগজ পড়ে, he reads newspaper everyday. Sundarban বাংলাদেশের দক্ষিণে অবস্থিত, Sundarban is a situated at south of Bangladesh. লোভে পাপ পাপে মৃত, greedy leads to sin and sin leads to greed. Fill in the blanks with the suitable preposition. Never jar, জারের পরে অ্যাট বসবে। হি ওয়াল্ক, ওয়াল্কের পরে টু বসবে। প্রিন্টিং হ্যাং, হ্যাং এর পরে অ্যাবভ বসবে। Did you find your phone, on বা ওভার যে কোনো একটা দিলেই হবে। টিট, এখানে গ্যাপে ফর বসবে। Make sentence with the following, মানে এই শব্দগুলোর দ্বারা সেন্টেন্স লিখতে হবে। এটা কিন্তু আইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন আসে। তাহলে আমাদের এখানে ইংরেজির জন্য কি গুরুত্বপূর্ণ গেল? অ্যাব্রিভিয়েশন গুরুত্বপূর্ণ গেল, এরপরে ট্রান্সলেশন গুরুত্বপূর্ণ গেল, preposition, article, right form verb গুরুত্বপূর্ণ গেল। এই বইটা থেকে আমরা কিন্তু পড়ে যাব। Make a sentence with a following, অর্থাৎ আইডিয়াম ফ্রেজ এই বইটা থেকে পড়ে যেতেই হবে। অল ইন অল মানে সর্বসেবা, all in all it's beans goods are cats and dog মানে মুসুলধারে, it has been raining cats and dogs. By and by কথা প্রসঙ্গে, you will get used to it by and by. Bone of contention, bone of contention বিবাদের বীজ বলা হয় আর কি। Money is the common bone of contention in the many marriage. In a consequence of মানে ধারাবাহিকভাবে, the child was born deformed it the consequence of journey to it mother.
নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লিখুন। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে? ষোলোই ডিসেম্বর। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। বর্তমান বাংলা সাল কত? আঠা চোদ্দশো একত্রিশ, চোদ্দশো একত্রিশ। বাংলাদেশের সংবিধান দিবস কবে? চার নভেম্বর। ঢাকা মেট্রো সর্বপ্রথম কবে চালু করা হয়? আঠাইশ ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে? চোদ্দই ডিসেম্বর। শেখ মুজিবুর রহমান জাতির জনক ঘোষণা করা হয় কবে? তিন মার্চ উনিশশো একাত্তর সালে। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এডিস। মানবদেহ কিডনি সাধারণত কয়টি? দুইটি। ইরাটম কি? উন্নত জাতের ধান। জান্নাতাবাদ কার অন্য নাম? বাংলাদেশ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? একুশে ফেব্রুয়ারি। জেল হত্যা দিবস কত তারিখে? তিন নভেম্বর। সুনামগঞ্জ নতুন উপজেলার নাম কি? মধ্যনগর। ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Rome, Italy. আটচল্লিশ জন শ্রমিক একটি কাজ দশ দিনে করতে পারে, আটজন আট দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? এটা ক্লাস টেনের অঙ্ক, ক্যালকুলেশন করলে বারো দিন হবে। উৎপাদকে বিশ্লেষণ করুন, X square minus three X minus eight, এটা ক্যালকুলেশন করে X minus seven X plus four. একটি চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ তিন মিটার, উচ্চতা চার মিটার, এর আয়তন কত? ষাট মিটার। ক্যালকুলেশন করলে ষাট মিটার হবে। তা আশা করি আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করে বইটি পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়ে আপনার পরীক্ষার হলে গেলে শত পার্সেন্ট আশা করি ভালো করতে পারবেন। আর একটা কথা, আপনারা যারা আমাদের কাছে নক দেন তাদের অনেক অধিকাংশই দেখা যায় খুব ডিপ্রেশনে আছেন। এই ডিপ্রেশন থেকে উদ্ধার হতে এবং সফল মানুষ হতে হলে অবশ্যই একটি মোটিভেশনাল বুক পড়া সবারই উচিত। এর জন্য আমরা সাজেস্ট করছি এই বইটি আপনারা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। এই বইটি পড়লে আশা করি।